ওকে,
ওই টাকা কি দিছিলেন আমার?
হুম হ্যাঁ, সবই দিয়ে দিয়েছিলাম।
ওটা কি দিছিলেন না?
এখানে হচ্ছে থার্টি সিক্স আর এমবি। সকালে নাস্তা করতে আমাদের বাঙালি হোটেলে চলে আসছি। আজকের সকালে নাস্তা আপনাদের সাথে শেয়ার করব এই হোটেলটাতে। একদম রুটি, ভাজি, ডিম সব কিছুই খাবো এই হোটেলটাতে। এখানে মেনুটা দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। পানীয় জাতীয় খাবার রয়েছে, চা, কফি, জুস ইত্যাদি। তো এখানে দেখব কতটুকু কি পাওয়া যায়, খাবো। এই মুহূর্তে আমাদের এই হোটেলে এসে রুটি, ডিম ভাজি আর ডাল সবজি নিয়েছি। রুটি চার টাকা, আর মানে চার আর এমবি করে, আর ডিম দশ আর এমবি, ডাল সবজি দশ আর এমবি। তো এখানে সকালে নাস্তাটা হোক। সাথে আছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই নেন, দেখি কেমন হলো বিষয়টা। একদম সকাল সকাল খুবই পাতলা রুটি। বিসমিল্লাহ। চায়নার খাবারের দাম খুবই বেশি। বিসমিল্লাহ। হুম, ডিম ভাজি ঠিক আছে, হুম, সব ঠিকঠাক। হুম, রুটিটা আর একটু মোটা হলে ভালো লাগতো, বেশি পাতলা হয়ে গেছে। Addacity food ব্লগের এই চায়না ট্যুর, বিশ্বাস করবেন না, আমার ভিসা হয়েছে আমাদের দুজনেরই Addacity food ব্লগের ইনভাইটেশনে। এটা হচ্ছে মূল কথা। বিজনেস যেটাই করি না কেন, ইনভাইটেশন পাইছে কিন্তু এই ফুড ব্লগিং ইয়া দিয়া। কেমন লাগতেছে উজ্জ্বল ভাই?
ডিমটা ভাজিটাও খারাপ না, ভাজিটা ভালো হয়েছে।
হুম, তবে আসলে কিছু খাবার নিয়ে আসবেন, আমরাও এনেছি, দেখাবো কি কি আনা হয়েছে।
না।
আছে, অনেক কিছু আছে, ওইটা যখন দেখাবো দেখাবো।
হুম, চায়না ডিম খেয়ে ফেললাম সকাল সকাল এসে। হুম, ডিমটা ঠিক ছিল, এখন দেখি ডাল সবজিটা কেমন হয়েছে। হুম, ওয়াও, দাম যাই হোক মানে খাবার টেস্ট। উজ্জ্বল ভাই কি কর?
খাবারটা ভালো হয়েছে। রুটিটা একটু মোটামুটি ভালো হয়েছে,
হুম,
রুটিটা পাতলা হয়েছে আমাদের তুলনায়।
চার এমবি মানে বুঝতেছেন, আঠারো গুণন চার
চার
বাহাত্তর।
চারটা রুটি
হ্যাঁ, বাহাত্তর টাকার একটা পরোটি, পরোটি না শুধু রুটিটা। হুম, একটা জিনিস বুঝতে হবে, চায়নাতে আসার পরে অনেকে বাঙালি হোটেল না পেয়ে শুধু ঘুরতে থাকে। ঘোরার কারণে হচ্ছে খাবারগুলো পায় না আর কি মন মতো। আমরা একদম হোটেলের নিচেই পেয়ে গেছি। খাবারের পর মনে হচ্ছে যে একটা এনার্জি এনার্জি ফিল করছেন না উজ্জ্বল ভাই?
চলে আসবে।
হুম, পানি এখানে কত আর এমবি? চায়না লেখা তো আর এমবি বুঝি না, ইংলিশে শুধু পাঁচশো এম এল লেখা আছে, কিন্তু রেটটা দেওয়া নাই।
এটা আমরা বুঝবো না।
ইয়ার ইয়ারেরটা আমার আনছিলেন না পানি বোতল।
হুম।
আর হোটেলে এমনিতেও পানি আছে। আডাসিটির খেতে বসলে হাজার টাকার নিচে বিল হবে না বাংলাদেশ টাকা। খাবারে খুবই ব্যয়বহুল, চিরামুড়ি, অন্যান্য খাবার, নুডলস বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে, তাহলে একটু সেভ হবে। যদিও আগামীকাল সকাল থেকে আমাদের হোটেল থেকেই এই নাস্তাটা করাবে। তারপরেও Addacity food blog-এর পক্ষ থেকে আজকের ব্লগটা সকালবেলায় চায়নার ফার্স্ট চানিয়ানলিতে এসেই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে Addacity food blog-এর পক্ষ থেকে শুভেচ্ছা চায়না থেকে। ওকে,
ওই টাকা কি দিছিলেন আমার?
হুম হ্যাঁ সবই দিয়ে দিয়েছিলাম।
ওটা কি দিছিলেন না?
এখানে হচ্ছে থার্টি সিক্স আরএমবি। আমি একটু ক্যালকুলেশন করে বলি আপনাদের হচ্ছে কত আরএমবি দুজনে সকালবেলা খেয়ে ফেললাম। Thirty six into one eight, ছয়শো আটচল্লিশ টাকার নাস্তা সকালবেলা দুজন করলাম উইদাউট ওয়াটার, কারণ ওয়াটার আমাদের ব্যাগে আছে। এই হচ্ছে আজকের আমাদের সকালের নাস্তা, আলহামদুলিল্লাহ।